হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে দেখো আমি মাথায় কি লাগিয়েছি, যেহেতু তোমাদেরকে বলেছিলাম খুব চুল পড়ে যাচ্ছে, তো সেই কারণে না আজকে একটা মানে ঘরোয়া পদ্ধতিতে লাগিয়েছি জিনিস করে। যদি তোমাদের ওটা দরকার হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ওর পুরো ভিডিওটা বানিয়ে দেবো। আর ওটা দিলে কিন্তু চুলও গজায় আর চুল পড়াও বন্ধ হয়ে যায়। তো আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আর এদিকে দেখো আমি রান্না করছি, চলো আজকে কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো আমার ছেলে কী করছে, চলো। সোনাই, এই দেখো আমার ছেলে কি করছে, কি করছে বা?
খেলা করছি মাছ নিয়ে।
ও, আর এইদিকে আমি খাচ্ছিলাম ডিম সিদ্ধ। এই খেতে খেতে ভিডিওটা চালু করলাম, মনেই ছিল না যে আজকে ভিডিও বানাবো। দেখো এখানে আমি ডিম সিদ্ধ খাচ্ছি। আর এখানে হচ্ছে হচ্ছে সয়াবিনের তরকারি, যেহেতু আজকে সয়াবিনের তরকারি করবো সেই জন্যে। আর আমার ছেলে দেখো এখানে গান শুনছিল, আমি গানটাকে বন্ধ করে দিয়ে এখন ভিডিও করছি, কারণ কি গান চললে না কপিরাইট পড়ে যায়। সেই তো সকালবেলা ঘুম থেকে উঠে না আমার ঘর পরিষ্কার না থাকলে ভালো লাগে না। তো দেখো আমি দেখি সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রেখেছি। এদিকটা আছে আমার একটা রিং লাইট, আর এই যে এদিকটা, তো আমার ঘর একদম পরিষ্কার না থাকলে ভালো লাগে না। আর এই দিকটা দেখো আমি কত সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমরা যদি ফুল রুমের ট্যুর চাও তাহলে কমেন্ট করে জানিও। তো দেখেছো এত সুন্দর করে গুছিয়ে রাখতাম, খুবই ভালোবাসি। তো গাইস দেখো আমার ছেলে এখানে খেলনা ছড়িয়ে কি করে রেখেছে, দেখো এই দেখো, ঠিক আছে? আসো এদিকে আসো না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। বলে hello guys,
Hello guys,
welcome back to my channel. বলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
তো আমার তোমার একটা গাড়ি দেবে? আমাকে দেবে? দেবে না? এটা দেবে, এটা দেবে, এ নিয়ে নেবো, এটা নিয়ে নেবো, নিয়ে নেবো সত্যি। তো গাইস ও কিন্তু নিজের খেলনা কাউকে দেয় না, আর আমি চেলেও দেয় না, কিন্তু এখন ভিডিও চালু করেছি বলে তাই দিল, নাহলে কিন্তু ও কাউকে নিজের খেলনা দেয় না। জানো তো ওই দিকে করে জামা প্যান্ট ছিল, সেই জামা প্যান্টগুলো কেচে দিলাম, দিয়ে ওখানে নেড়ে দিয়েছি। ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ কিনা, এই দেখো। তো নেড়ে দিয়ে আসলাম। আর ছেলে গেছে হচ্ছে পাশের বাড়িতে, মানে জেঠিমাদের বাড়িতে গেছে খেলা করতে, ওখানে ও দিদি আছে, তো দিদির সাথে এখন খেলতে গেছে। আর আমি এখন সেই সুযোগে অনেকগুলো কাজ বাকি আছে সেগুলো করব। আর কী কাজ বাকি আছে, আমি এই যে দেখছো আমার ড্রেসিং টেবিলটা, এর ভেতরে এই যে এগুলোকে আমি এখন পরিষ্কার করব ফটাফট করে। তো চলো এগুলোকে পরিষ্কার করে নিই। হচ্ছে আমি রোদে বসে আছি, আর রোদের একদমই তেজ নেই, দেখতেই পাচ্ছ, এই দেখো একদমই তেজ নেই, কিন্তু যাই যেটুকুনি আছে না খুব মানে গরম লাগছে। এবার একটু বসে আছি, সারাদিনে তো আর বেরোনো হবে না, এখন একটু এর জন্য বসে আছি। আর বাবু তো ঘরে নেই, তাই জন্যই বসলাম, নাহলে ও আবার চলে আসলে ওকে স্নান করাতে হবে, সেই কারণে।
রাস্তা এখন পুরো ফাঁকা, রাস্তায় কেউ নেই। দিকটা দেখো, এদিকটা দেখো, কেউ নেই। আর এই যে বাচ্চাগুলো হচ্ছে আর আসছে। আরে কি।
তারপরে আমি এদিকে স্নান করে চলে এসেছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।